সাবেক শিল্পমন্ত্রী নূরুল মজিদ মাহমুদ হুমায়ুন পঁয়ষট্টি বছর বয়সে মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সোমবার উনত্রিশে সেপ্টেম্বর সকাল সাড়ে আটটায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, গত শনিবার সাতাশে সেপ্টেম্বর সন্ধ্যা পৌনে ছয়টার দিকে ঢাকার কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে সাবেক শিল্পমন্ত্রী নূরুল মজিদ মাহমুদ হুমায়ুন অসুস্থ হলে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে ভর্তি করা হয়। আজ সোমবার সকাল সাড়ে আটটার দিকে তার মৃত্যু হয়। সাবেক শিল্পমন্ত্রীর মেয়ে হুমায়রা জানান, আমার বাবা সকাল সাড়ে আটটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে মারা যান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নরসিংদীতে হত্যা, আক্রমণ ও ভাঙচুর মামলায় গ্রেফতারের পর থেকে তিনি কারাগারে ছিলেন। নূরুল মজিদ মাহমুদ হুমায়ুন উনিশশো ছিয়াশি সালে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নরসিংদীর চার আসন থেকে এমপি নির্বাচিত হন। এরপর দুই হাজার আট, দুই হাজার চোদ্দ, দুই হাজার উনিশ এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে নির্বাচিত হন। দুই হাজার উনিশ সালে প্রথমবার এবং দুই হাজার চব্বিশ সালে দ্বিতীয়বার বাংলাদেশের শিল্পমন্ত্রী হন।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।